হে আমার রব, দুনিয়ার হাজারটা ভয়ের মধ্যে সবচেয়ে বড় ভয় আমার হৃদয়ের খুব গভীরে লুকিয়ে আছে, তা হলো মৃত্যুর যন্ত্রণা। আমি জানি আপনি ছাড়া আর কেউ সেই কঠিন সময়ের সাক্ষী হবেন না। আমি শুনেছি সেই কঠিন মুহূর্তের কথা, যখন রুহটা বেরিয়ে আসতে চায় না, যখন শরীরের প্রতিটি শিরা উপশিরা চিৎকার করে ওঠে। শুনেছি মৃত্যুর ফেরেশতা যখন প্রথমে আসেন, তখন ঘরের আলো যেন স্তব্ধ হয়ে যায়, চোখ স্থির হয়ে যায় এক অদৃশ্য বিন্দুর দিকে, হাত পা শীতল হতে শুরু করে। সেই সময় হে আল্লাহ, আমি যেন আমার মুখ দিয়ে শাহাদাহ উচ্চারণ করতে পারি, আমার জিহ্বাটা যেন ভারী হয়ে না যায়, আমার হৃদয়টা যেন সেই মুহূর্তেও শুধু আপনাকে স্মরণ করে। হে আল্লাহ, দুনিয়ার কোনো আগুনে আপনি আমাকে পোড়াবেন না। আপনার রহমতের ফেরেশতারা যখন আমার কাছে আসবেন, তখন যেন তারা সবচেয়ে সুন্দর সুরতে আসেন, তাদের সুঘ্রাণ যেন আমাকে বলে দেয়, ভয় নেই, তুমি শান্তির পথে যাত্রা করছো। আমি চাই আমার রুহটা যেন আমার শরীর থেকে এক ফোঁটা পানির মতো সহজে বেরিয়ে যায়, যেন এটা এক বসন্তের শীতল বাতাস। হে আল মুহি, হে আল মুমিত, জীবনের শেষ মুহূর্তে আপনি আমাকে লজ্জিত করবেন না। আমার মৃত্যুটাকে আমার জীবনের সবচেয়ে সহজ ঘটনা বানিয়ে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমাদের এই প্রশান্তির আয়োজনে আপনাকে স্বাগতম। আজ আমাদের এই আধ্যাত্মিক সফরের একাশিতম পর্ব। আলহামদুলিল্লাহ, আমরা সবাই জানি মৃত্যু অনিবার্য, কিন্তু আমরা কখনোই ভাবি না আমাদের মৃত্যু কেমন হবে, সহজ হবে নাকি কঠিন। আপনি যদি আমাদের এই সফরের নতুন সঙ্গী হয়ে থাকেন, তবে এই আধ্যাত্মিক যাত্রায় আমাদের সঙ্গী হয়ে থাকতে পারেন। আমরা বিশ্বাস করি প্রতিটি কথা, প্রতিটি স্মরণ হৃদয়ের মরচে পড়া দাগগুলোকে মুছে ফেলতে সাহায্য করে। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান, আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. আজকের এই মোনাজাতটি সেই সব ভাই বোনদের জন্য যারা নিজেদের শেষ যাত্রাকে ভয় পায়, কিন্তু এই ভয়কে দূর করার জন্য প্রস্তুতি নিতে চান। কারণ আমাদের শেষ দিনের প্রস্তুতি বলে দেবে আমাদের বাকি জীবন কেমন কাটবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক আত্মাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আলে ইমরান আয়াত একশো পঁচাশি।
তবে সবার মৃত্যুর স্বাদ একরকম হবে না। কেমন হবে সেই পার্থক্য? মুমিনের মৃত্যু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনের মৃত্যুর বর্ণনা দিয়েছেন। তিনি বলেছেন, যখন মুমিনের মৃত্যুর সময় ঘনিয়ে আসে তখন তার কাছে আসমান থেকে একদল ফেরেশতা আসেন, যাদের মুখমণ্ডল সূর্যের মতো উজ্জ্বল। তাদের সাথে থাকে জান্নাতের কাফন ও জান্নাতের সুগন্ধি। তারা মুমিনের চোখের সামনে বসবেন। মুমিন তখন ফেরেশতাদের দেখতে পাবে। মৃত্যুর ফেরেশতা এসে বলবেন, হে পবিত্র আত্মা, তুমি আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টির দিকে বেরিয়ে এসো। তখন মুমিনের আত্মা শরীর থেকে এমনভাবে বেরিয়ে আসে যেমন মস্ক বা কলস থেকে পানির ফোঁটা গড়িয়ে পড়ে। আত্মা বের হওয়ার সাথে সাথেই ফেরেশতারা সেটাকে নিয়ে যান। মুসনাদে আহমদ আঠারো হাজার পাঁচশো ছেচল্লিশ। অন্য বর্ণনা এসেছে, মুমিনের রুহ বের হওয়ার সময় এমন আরাম অনুভব হবে যেন সে একটা মিষ্টি পানীয় পান করছে। হতভাগাদের মৃত্যু। অন্যদিকে যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান রাখেনি বা জীবনভর পাপ করে গেছে, তার কাছে আসবেন কালো মুখমণ্ডল বিশিষ্ট ফেরেশতারা। তাদের কাছে থাকবে জাহান্নামের ছালা ও দুর্গন্ধ। মৃত্যুর ফেরেশতা তাকে বলবে, হে অপবিত্র আত্মা, তুমি আল্লাহর ক্রোধ ও গজবের দিকে বেরিয়ে আসো। তখন রুহটা শরীর থেকে এমনভাবে টেনে বের করা হবে যেমন ভেজা পশমের ভেতর থেকে কাঁটাযুক্ত ডাল টেনে বের করা হয়। পশম ছিঁড়ে যায়, শরীর ছিন্ন ভিন্ন হয়ে যায়। মুসনাদে আহমদ আঠারো হাজার পাঁচশো ছেচল্লিশ। চিন্তা করুন, আমরা কিসের জন্য এত ভয় পাচ্ছি? দুনিয়ার কষ্টের জন্য নয়, আমরা ভয় পাচ্ছি মৃত্যুর সময়ের ওই টান বা আকর্ষণের জন্য। এই টানটা কমবে যদি আমাদের আমল ভালো হয়। সহজ মৃত্যুর প্রস্তুতি, কোন আমলগুলো করতে হবে? মৃত্যু সহজ হওয়ার জন্য চারটি প্রধান স্তম্ভ আছে। জীবনের শেষ আমল হিসেবে লা ইলাহা ইল্লাল্লাহ বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। সুনানে আবি দাউদ তিন হাজার একশো ষোলো। কিন্তু শেষ মুহূর্তে এই কালেমা মুখ দিয়ে বের হবে কিনা তা নির্ভর করে আপনি জীবনে কতবার এই কালেমা অন্তরে অনুভব করেছেন। আমরা বলি জবান দিয়ে, কিন্তু শয়তান যখন শেষ মুহূর্ত এসে কিন্তু শয়তান যখন শেষ মুহূর্তে এসে ধোকা দেয়, তখন এই কালেমা ভুলে যেতে হয়। এই জিকিরকে জীবনের অবিচ্ছেদ্য অংশ বানান। আল্লাহর প্রতি উত্তম ধারণা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদের জীবনের শেষ মুহূর্তে দুটি বিষয়ে বিশেষভাবে সতর্ক করতেন। এক, তোমরা আল্লাহর প্রতি উত্তম ধারণা পোষণ না করে মারা যেও না। সহিহ মুসলিম দু হাজার আটশো সাতাত্তর।
যখন আপনার মৃত্যু ঘনিয়ে আসবে তখন শয়তান আপনাকে বলবে, তোমার কোনো আমল নেই, তোমার সব গুনাহ, তুমি জাহান্নামী। তখন শয়তানের কথা শুনবেন না, শুধু আল্লাহর রহমত নিয়ে ভাবুন। বলুন, আমার আমল ত্রুটিপূর্ণ হলেও আমার রব সবচেয়ে ক্ষমাশীল, আমি তার রহমতের আশা করি। আত্মীয়তার সম্পর্ক রক্ষা। পুলসিরাত পার হওয়ার দুটি রক্ষক আছে, একটি হলো আমানত, অন্যটি হলো আত্মীয়তার সম্পর্ক। যে ব্যক্তি আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্ন করে মারা যাবে তার জন্য কঠিন হবে মৃত্যু, কারণ সে আল্লাহর রহমত থেকে বঞ্চিত। উত্তম চরিত্রে অটল থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনার উম্মতদের মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসেন কাকে? তিনি বললেন, তোমাদের মধ্যে যাদের চরিত্র সবচেয়ে ভালো, আল্লাহ সেই ব্যক্তির ওপর সন্তুষ্ট হন যে মানুষের সাথে নম্র আচরণ করে, ক্ষমা করে দেয় এবং তার জবানকে সুন্দর রাখে। এই সন্তুষ্টি মৃত্যুটাকে ফুলের মতো নরম করে দেয়। দোয়া। আমরা প্রতি নামাজের পর দোয়া করি, হে আল্লাহ, আপনি আমাকে ততক্ষণ বাঁচিয়ে রাখুন যতক্ষণ বাঁচা আমার জন্য কল্যাণকর, আর আমাকে মৃত্যু দেন যখন মৃত্যু আমার জন্য কল্যাণকর হয়। এই দোয়াটা সবসময় পড়তে হবে, কারণ আপনি জানেন না কখন আপনার জন্য বেঁচে থাকাটা ক্ষতিকর হয়ে যাবে। হে আমার ভাই, হে আমার বোন, মৃত্যু কোনো শেষ নয়, এটা একটা নতুন জীবনের ট্রাজেডি পয়েন্ট। আপনি যদি দুনিয়ার জীবনটাকে আল্লাহর জন্য উৎসর্গ করে থাকেন, তবে মৃত্যু আপনার জন্য হবে একটি পুরস্কার। মুমিনের মৃত্যু মানে কষ্টের দুনিয়া থেকে শান্তির জান্নাতে যাত্রা শুরু। এই মৃত্যুকে ভয় পাবেন না, বরং খারাপ মৃত্যুকে ভয় করুন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সময় আমি তার কাছেই ছিলাম। তার মাথার কাছে একটি পানির পাত্র ছিল। তিনি মাঝে মাঝে তার হাত তাতে ডুবিয়ে মুখমণ্ডল মুছে নিতেন এবং বলতেন, হে আল্লাহ, মৃত্যুর যন্ত্রণা ও কষ্টের ওপর আমাকে সাহায্য করো। সুনানে তিরমিজি নশো আটাত্তর। যদি বিশ্বনবী এই দোয়া করে থাকেন, তবে আমাদের জন্য এই দোয়া করা কত বেশি প্রয়োজন। হে আল্লাহ, হে আল হাইয়ু, হে আল কাইয়ুম, আমি আপনার সেই দুর্বল বান্দা যে জীবনের শেষ মুহূর্তকে ভয় পায়। আমার মৃত্যুর সময় যখন চোখ উল্টে যাবে, কান শুনতে পাবে না, হৃদয় থেমে যাবে, তখন আপনি আমার জবানকে আপনার নামের সাথে জুড়ে দিন। হে রব, আমাকে ইস্তিকামাহ দিন, যাতে আমি জীবনের শেষ দিন পর্যন্ত কোনো গুনাহ না করি। আমার রূহ যখন শরীর ছেড়ে যাবে, তখন যেন আমি আপনার ফেরেশতাদের দেখে ভয় না পাই। আমাকে সেই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত করুন যাদেরকে আপনি বলেন, হে প্রশান্ত আত্মা, তোমার রবের দিকে ফিরে এসো, তুমি তার প্রতি সন্তুষ্ট এবং তিনিও তোমার প্রতি সন্তুষ্ট। সূরা আল ফজর আয়াত সাতাশ থেকে আটাশ। আমার মা বাবা, আত্মীয় স্বজন এবং আমাকে আপনি সহজ মৃত্যু দান করুন। মৃত্যুর পর আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন এবং জান্নাতুল ফেরদৌসের শীতল বাতাসে আমাদের রুহকে শান্তি দিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে এই প্রচেষ্টাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনার প্রতিটি অনুসরণই আমাদের এই পথ চলাকে আরও বেগবান করবে। আমিন ইয়া রাব্বাল আলামিন।